ছাপ্পান্নটি জাতিগোষ্ঠীর প্রায় দেড়শো কোটি মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে পাঁচ হাজার বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা ও জানা চীন। সঙ্গে আছি আমি Kong Jia Jia Prema। চীনে বাংলাদেশ দূতাবাস ও বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিদার যৌথ উদ্যোগে চীনের সাংহাই ও কুয়াংজৌ শহরে সেমিনার আয়োজন করা হয়। এইবার সেমিনারে অংশগ্রহণ করতে আসেন চীনা কোম্পানির একশো তিরিশ জনেরও বেশি দায়িত্বশীল ব্যক্তি ও ব্যাংক সহ সংশ্লিষ্ট খাতের মানুষেরা।
চীনে বাংলাদেশ দূতাবাস ও বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিতার যৌথ উদ্যোগে চীনের সাংহাই ও গুয়াংজৌ শহরে সেমিনার আয়োজন করা হয়। এবার সেমিনারে অংশগ্রহণ করতে আসেন চীনা কোম্পানির একশো ত্রিশ জনের বেশি দায়িত্বশীল ব্যক্তি ও ব্যাংক সহ সংশ্লিষ্ট খাতের মানুষেরা। চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নাজমুল ইসলাম অনুষ্ঠানের শুরুতে একটি ভাষণ দেন। তিনি গত পঞ্চাশ বছরে দুদেশের সহযোগিতার কথা উল্লেখ করে বলেন,
Over the past five decades, our partnership has flourished through mutual respect, cooperation, and shared aspirations.
গত পাঁচ দশকে চীন ও বাংলাদেশের অংশীদারিত্বের সম্পর্ক পারস্পরিক সম্মান, সহযোগিতা ও অভিন্ন প্রত্যাশার ভিত্তিতে দ্রুত উন্নয়ন হয়।
Today, we not only celebrate the Golden Jubilee of our diplomatic ties, but we also look forward to the next phase of our partnership, one defined by economic synergy, balanced trade, collaborative growth.
আজ আমরা শুধু কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার বার্ষিকী উদযাপন করি তা নয়, বরং আমরা পরবর্তী পর্যায়ে সহযোগিতার জন্য উন্মুখ।
In the rapidly changing global context and growing threat of unfavorable conditions, we as partners need to take care of each other.
দ্রুত পরিবর্তিত বৈশ্বিক পরিস্থিতি ও বর্ধিত অনিশ্চয়তার মুখে আমাদের পরস্পরকে সাহায্য করতে হবে এবং বিনিয়োগের মধ্যে গুরুত্বপূর্ণ একটি বিষয়।
Investment is a key area where we benefit from utilizing each other's production inputs and specializations.
চীন হচ্ছে বাংলাদেশের বৃহত্তম বিনিয়োগ দেশ এবং সেখানে এখন রয়েছে এক হাজারের বেশি চীনা কোম্পানি। চীনা বিনিয়োগকে আকর্ষণ করতে বাংলাদেশ সরকারও নীতি নিয়ম, যোগাযোগ ব্যবস্থা সহ নানা বিষয় থেকে সুবিধা প্রদান করছে এবং সেমিনারে চীনা বিনিয়োগকারীদের নানা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিউ আর এ বিশেষ আয়োজন করা হয়েছিল।
তাছাড়া এবার সেমিনারে বাংলাদেশে বিনিয়োগের সফল অভিজ্ঞতাও শেয়ার করেন চীনা কোম্পানির দায়িত্বশীল ব্যক্তিরা। জিয়াংসু হংথিয়ান কোম্পানি পোশাক, ফেব্রিক ডাইং ও টেক্সটাইল নিয়ে বাংলাদেশে তিনটি কারখানা স্থাপন করছে। তাদের বিনিয়োগের পরিমাণ পঞ্চাশ কোটি ডলারের বেশি এবং এই থেকে পঁচিশ হাজারের বেশি কর্মসংস্থান সৃষ্টি হবে। কোম্পানির প্রেসিডেন্ট ম্যাডাম হংজলি বাংলাদেশে বিনিয়োগ করার কারণ এবং বিদার সঙ্গে সহযোগিতার অভিজ্ঞতা নিয়ে কথা বলেন।
工作、对积极生活的这种 积极向上的态度，其实对 整个我们这种传统制造型企 业的入通是非常有大的优势。
বাংলাদেশের আছে প্রচুর তরুণ কর্মশক্তি এবং কাজের প্রতি তরুণদের ইতিবাচক মনোভাব আমাদের শিল্পের জন্য গুরুত্বপূর্ণ। গত মে মাস থেকে আমরা বিডার সঙ্গে যোগাযোগ শুরু করি এবং তাদের সহযোগিতার মাধ্যমে Bangladesh সরকারের নতুন রূপ দেখেছি।
那 么自从今年的五月份 和大投资区有了进一 步需求的交流之后 呢，那么也是从这家政府身上看到了未 来非常 大的变化。
তাদের কার্যকারিতা, পেশাদারি সেবা এবং বিদেশি বিনিয়োগকারীদের জন্য প্রণীত নতুন ব্যবস্থা দেখে আমি ভবিষ্যতে বাংলাদেশে বিনিয়োগের বিষয়ে খুব আশাবাদী।
那么它的这个 高效、它的专业以及 在服务我们外商投资的一系列的。
যেমন বিদার চেয়ারম্যান চৌধুরী আশিক তার ভাষণে বলেন, তার সংস্থা বাংলাদেশে চীনা বিনিয়োগকারীদের জন্য সর্বোচ্চ সেবা প্রদান করতে চেষ্টা করছে।
Bangladesh is one of the rising markets which has positives and also negatives.
Bangladesh উদীয়মান বাজারের অন্যতম একটি। তার সুবিধা ও অসুবিধা সবই আছে।
We, are doing our level best to make sure that we take care of the negatives,
আমাদের কাজ হলো সব অসুবিধা মোকাবিলা করে আপনাদের জন্য সুবিধা প্রদান করা।
and you are only left with the positives for Bangladesh.
এই সেমিনার একটি কার্যকর যোগাযোগ প্ল্যাটফর্ম দিয়েছে, যাতে চীন ও বাংলাদেশের কোম্পানি ও সরকারি কর্মকর্তারা বিনিয়োগের সুযোগ নিয়ে আলোচনা করতে ও সহযোগিতামূলক প্রকল্প নিয়ে কথা বলতে পারেন এবং দুদেশের আর্থিক বাণিজ্যিক সহযোগিতা আরও সমৃদ্ধ ও উজ্জ্বল হবে বলে বিশ্বাস করা যায়।
সম্প্রতি চীন সফরে এসেছিলেন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গবেষণাকর্মী, বিভিন্ন ছাত্র সংগঠনের নেতা ও গণমাধ্যম কর্মীদের সমন্বয়ে বাইশ জনের একটি প্রতিনিধি দল। দশ দিনের সফরে চীনের তিনটি বড় শহর কুয়াংচৌ, সাংহাই ও বেইজিং ঘুরে দেখেছেন তারা। চীনকে তারা কেমন দেখলেন, চীন সম্পর্কে কতটা জেনেছেন, সেসব গল্প নিয়ে দেখুন বিশেষ প্রতিবেদন।
সম্প্রতি চীন সফরে এসেছেন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গবেষণা কর্মী, বিভিন্ন ছাত্র সংগঠনের নেতা ও গণমাধ্যম কর্মীদের সমন্বয়ে বাইশ জনের একটি প্রতিনিধি দল। চীনকে তারা কেমন দেখলেন, চীন সম্পর্কে তারা কতটা জেনেছেন, সেসব গল্প শুনব তাদের মুখ থেকেই।
দশ দিনের সফরে চীনের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস পরিদর্শন ও তরুণদের সঙ্গে মতবিনিময় থেকে শুরু করে নগর পরিকল্পনা কেন্দ্র, নান্দনিক স্থাপনা, জাদুঘর, কারখানা, সেবা প্রদানকারী সংস্থা, অত্যাধুনিক গ্রন্থাগার, সুউচ্চ ভবন এবং পরিবেশে মহাপ্রাচীর ঘুরে দেখেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রভাষক এই নিয়ে দ্বিতীয়বার চীনে আসেন। এর আগে তিনি শিক্ষার্থী হিসেবে চীনে একটি সাংস্কৃতিক কার্যক্রমে অংশগ্রহণ করলেন। এবার সফরে এসে তিনি চীনের দ্রুত উন্নয়ন দেখে অবাক হয়েছেন।
যদি আপনি জানতে চান যে আট বছর আগে আমার এক্সপিরিয়েন্স কীরকম ছিল বা আমি চায়নাকে কিভাবে দেখেছি আর আট বছর পরে এখন এসে কিভাবে কি চেঞ্জেস বা ডেভেলপমেন্ট বা ডিফারেন্স দেখছি, সেটা আমি বলবো আসলে অনেক বিরাট। আমরা যতগুলো ফ্যাক্টরি ভিজিট করলাম, it is testament to it যে আসলে কেমনে এইভাবে ডেভেলপ করলো। অ্যান্ড আমার বিশ্বাস যে এই বড় প্রকারে ডেভেলপ করতে পারে because of the চায়নার লিডারশিপ অ্যান্ড তাদের যে ভিশন ছিল, তারা সেই ভিশনে আমার মনে হয় যে তারা স্ট্রিক্ট ছিল, তাদের ভিশনটা তারা ভালো মতো করে সবার সাথে কমিউনিকেট করতে পেরেছে। ডেভেলপমেন্টের জার্নিতে China has been successful so far and I believe যে আমাদের অনেক কিছু আছে শেখার, সো that আমরাও যেন এরকম একটা ডেভেলপমেন্ট জার্নিতে আগে আগিয়ে যেতে পারি।
পাশাপাশি প্রতিনিধি দলের অনেক সদস্যই প্রথমবারের মতো চীনে আসেন। পশ্চিমা গণমাধ্যমগুলো তাদের সামনে চীন সম্পর্কে মিথ্যা তথ্য তুলে ধরেছিল। এই সফর তাদের সম্পূর্ণ ভিন্ন একটি চীন দেখার সুযোগ দেয়। চীনে মুসলমানদের জীবন সম্পর্কে তাদের পূর্বের সন্দেহ সম্পূর্ণরূপে দূর হয়ে যায়।
অ্যাজ এ প্র্যাকটিসিং মুসলিম আসার আগে একটু ভয়ে ছিলাম যেখানে হালাল ফুড পাবো কিনা এবং আমাদের যে ধর্মীয় রিচুয়াল চর্চা এগুলো ইবাদতগুলো ঠিকঠাক করতে পারবো কিনা। তো এখানে এসে আসলে সংখ্যাগুলো খুব কেটে গেছে এবং খুব আনন্দের সাথে বলতে হয় যে এখানে সব জায়গায় হালাল ফুড অ্যাভেলেবল এবং এত মজা, খাবারগুলো এত টেস্টি, আসলে নতুন একটা অভিজ্ঞতা আমাদেরকে দিয়েছে।
চীনে আমরা মেন স্ট্রিম মিডিয়াতে যেভাবে দেখি, আমরা বিবিসি, সিএনএন বা অন্যান্য মিডিয়াতে যে দেখি যে চীন অনেক, China is a polluted country R basically Beijing air pollution অনেক, এই ধরনের আমরা চিত্র দেখতে পাই। বাট চীনে এসে আমি যেটা দেখলাম যে সম্পূর্ণ বিপরীত চিত্র। This a very clean city. Shanghai যেভাবে ইভলভ করেছে একটি ফিশিং ভিলেজ থেকে একটি মডার্ন একটি সিটিতে, একটি মেট্রোপলিস হিসেবে যেভাবে ইভলভ করেছে এবং তাদের এই ডেভেলপমেন্টের পিছনে আমি মনে করি রাজনৈতিক পলিটিক্যাল যে একটি stability, this is very important. এই পলিটিক্যাল স্ট্যাবিলিটির কারণে তারা খুবই উন্নতি লাভ করেছে, প্রগ্রেস করেছে।
ভ্রমণের শেষ গন্তব্য ছিল বেইজিং। বেইজিংয়ে তারা কেবল চীনের ঐতিহ্যবাহী সংস্কৃতি ও সাংস্কৃতিক ধ্বংসাবশেষ রক্ষার কাজই দেখেননি, বরং সম্পূর্ণ অটোমোবাইল উৎপাদন কারখানার উন্নতিও দেখেন। উচ্চ প্রযুক্তির বিকাশে চীনের সাফল্য তাদের প্রশংসা কুড়ায়।
আসলে এরকম এই ধরনের কারখানা বা এই ধরনের ফ্যাক্টরি আসলাম বাংলাদেশে আমরা এখানে কেউই আগে দেখিনি। তো এখান থেকে আমাদের একটা লার্নিং, আমরা হয়তো বা বাংলাদেশেও টেকনোলজি কীভাবে ট্রান্সফার হতে পারে চায়না থেকে, এটার জন্য আমরা হয়তো বা ইন ফিউচারে হয়তো বা চিন্তা করতে পারবো আর কি। এবং এই প্রোগ্রাম থেকে আমাদের যারা ইয়াং লিডার আছে তারা খুবই এক্সাইটেড ওনার লেকচার শুনে আর কি। এবং আমার মনে হচ্ছে ওনারা যা এখান থেকে শিখে যাবে এটা বাংলাদেশে গিয়ে ইমপ্লিমেন্ট করতে পারবে।
বিশ্বব্যাপী চীনের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ কার্যক্রম একটি সফল মডেল। ভূমিকম্প, বন্যা, খরা কিংবা মহামারীর মতো নানা ধরনের দুর্যোগ মোকাবেলায় দেশটি গড়ে তুলেছে একটি প্রযুক্তি নির্ভর দ্রুত প্রতিক্রিয়াশীল ব্যবস্থাপনা কাঠামো। এমন একটি মডেল নিয়ে সম্প্রতি ঢাকায় অনুষ্ঠিত হল বিশেষ মাস্টার ক্লাস। চীনের অধ্যাপক পিংওয়েই থিয়ানের লেকচারে উঠে এসেছে চীনের দুর্যোগ ব্যবস্থাপনার নানা কার্যকর কৌশল। বিস্তারিত আফরিমিমের প্রতিবেদনে।
বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমধর্মী বিশেষ সেমিনার, দুর্যোগ প্রতিরোধ ও ত্রাণ, চীনের অভিজ্ঞতা থেকে শিক্ষা। সোমবার মধ্যাহ্নে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের এম এ লতিফ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় এই সেমিনার।
Uh, propose the Department of Geography. So we have uh,
Dhaka বিশ্ববিদ্যালয়ের Centre for China Studies, Faculty of Earth and Environmental Sciences, Institute of Disaster Management and Vulnerability Studies এবং Department of Disaster Science and Climate Resilience যৌথভাবে আয়োজন করে এই সেমিনারের।
village to be happen. So even some
সেমিনারে স্বাগত বক্তব্য রাখেন সেন্টার ফর চায়না স্টাডিজের বাংলাদেশি পরিচালক ডক্টর শামসাদ মুর্তজা। মূল প্রবন্ধ উপস্থাপন করেন চীনের সিছুয়ান বিশ্ববিদ্যালয়, হংকং পলিটেকনিক বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও পুনর্গঠন ইনস্টিটিউটের বিভাগীয় প্রধান বিং Wei Tian.
huge disasters to happen in this region. So the earthquake is happen from this is, uh, uh, from the south to north. This is uh, uh, many many earthquake law. This is a line. So actually during the Wenchuan earthquake, uh, our understanding is earthquake happening.
It's a circle,
মূল প্রবন্ধে বিং ওয়েই থিয়ান তুলে ধরেন চীনের প্রাকৃতিক দুর্যোগের বাস্তব চিত্র, যেখানে বছরে শতাধিক প্রাকৃতিক দুর্যোগ হয় বলে জানান তিনি। আর সেই দুর্যোগ ব্যবস্থাপনায় চীনের জাতীয় পরিকল্পনায় ঘটে যাওয়া বিবর্তনের বিষয়ও তুলে ধরেন অধ্যাপক Bing Wei.
more than two thousand uh, kilometers. Uh, especially this year in
প্রবন্ধে উঠে আসে ভূমিকম্প, বন্যা, খরা কিংবা মহামারীর মতো নানা দুর্যোগ মোকাবেলায় চীন কিভাবে কাজ করে সেই গল্প। চীনের একটি সুসংগঠিত, প্রযুক্তি নির্ভর এবং দ্রুত প্রতিক্রিয়াশীল ব্যবস্থাপনা কাঠামো তুলে ধরেন তিনি।
there was an earthquake in Sichuan. Uh,
প্রবন্ধে উদাহরণ হিসেবে তিনি তুলে ধরেন দুই হাজার পঁচিশ সালের চীনের দুর্যোগ ব্যবস্থাপনায় এক যুগান্তকারী তিংরি ভূমিকম্পের ঘটনা। উঠে আসে বিদ্যুৎ সরবরাহ পুনঃস্থাপন, জরুরি মেডিকেল টিম মোতায়েন, সামরিক ও সামাজিক বাহিনী একযোগে কিভাবে কাজ করছে সেই দুর্যোগ ব্যবস্থাপনায়। দুর্যোগ ব্যবস্থাপনায় চীনের প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার, যেমন Beidou satellite, S M S, drone base station, live detection radar, prefab mobile housing এসব বিষয় উঠে আসে বিং ওয়ের লেকচারে। পাশাপাশি চীনের সমাজতান্ত্রিক কাঠামো দিয়েছে ঐক্যবদ্ধ নেতৃত্ব। সরকার, সেনাবাহিনী, সামাজিক সংগঠন এবং সাধারণ নাগরিক সবাই কাজ করেছে সম্মিলিতভাবে। এই ঐক্যের শক্তি দুর্যোগ মোকাবেলায় তাদের সফলতার মূল চাবিকাঠি বলে উল্লেখ করেন তিনি।
the first ever earthquake happened in China. The road will be damaged.
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সেন্টার ফর চায়না স্টাডিজের চীনা পরিচালক ডক্টর লিউ চং ই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কনফুসিয়াস ইনস্টিটিউটের চীনা পরিচালক ডক্টর ইয়াং হুই এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষক ও শিক্ষার্থীরা। প্রবন্ধ উপস্থাপনের পর প্রশ্নোত্তর পর্বে অংশ নেন তারা। দুর্যোগপ্রবণ দেশ হিসেবে বাংলাদেশের জন্য চীনের অভিজ্ঞতা হতে পারে এক অনুকরণীয় দৃষ্টান্ত, যেখানে কিনা দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার সক্ষমতা, প্রযুক্তি নির্ভর কাঠামো এবং সমন্বিত নেতৃত্ব এই তিনটি বিষয়কে দুর্যোগ ব্যবস্থাপনার মূল ভিত্তি হিসেবে বিবেচনা করা হয়। Afrin Mim, C M G Bangla.
আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানা ও জানা চীনে। সাংহাইয়ে হয়ে গেল দু হাজার পঁচিশ ওয়ার্ল্ড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কনফারেন্স। চার দিনের আয়োজনে মঞ্চে এসেছিল ষাটটিরও বেশি স্মার্ট রোবট।
রোবটগুলো কফি বানানো, জামা ভাঁজ করা থেকে শুরু করে ম্যাজিক দেখিয়েও মুগ্ধ করেছে দর্শকদের। রোবটিক ওয়েটার নিজে নিজে ফ্রিজ থেকে পানীয় এনে দিচ্ছে, আর দু হাতওয়ালা একটি রোবট জামা কাপড় শনাক্ত করে নিখুঁতভাবে ভাঁজ করছে। প্রযুক্তির এই অগ্রগতি যেমন বিজ্ঞানের কল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার প্রস্তুতি। চলুন দেখি প্রতিবেদন।
চীনের সাংহাইয়ে সম্প্রতি শেষ হল দু হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কনফারেন্স। এবারের আয়োজনে আটশোরও বেশি হাইটেক প্রতিষ্ঠানের তিন হাজারেরও বেশি কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক পণ্য প্রদর্শিত হচ্ছে। আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে স্মার্ট টার্মিনাল প্যাভিলিয়ন। এখানে দেখা যাচ্ছে মানুষের মতো কাজ করছে রোবট। কেউ কফি বানাচ্ছে, কেউ আবার কাপড় ভাঁজ করছে নিখুঁতভাবে। দুই হাতে সজ্জিত এক রোবট কাপড়ের ধরন বুঝে ভাঁজ করছে এলোমেলোভাবে ফেলে রাখা জামাকাপড়। নমনীয় বস্তু সামলানোর ক্ষেত্রে বড় অগ্রগতি বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। একপাশে থাকা ওয়াটার রোবটটি অর্ডার পাওয়ার পর রেফ্রিজারেটর থেকে নির্ধারিত পানীয় খুঁজে বের করে নিখুঁতভাবে ডেলিভারি দিচ্ছে। সবকিছু চলছে ভিএলএ অর্থাৎ ভিশন ল্যাঙ্গুয়েজ অ্যাকশন ভিত্তিক এআই ট্রেনিংয়ের মাধ্যমে। একটি রোবোটিক্স কোম্পানির উৎপাদন ব্যবস্থাপক কে সুতা বলেন, পুরো প্রক্রিয়ায় ম্যানুয়াল কোডিং নেই, প্রতিটি চলন স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয়েছে। প্রতিটি জয়েন্টে রয়েছে ফোর্স সেন্সর, যা রোবটের চলনকে করে তুলেছে ঝরঝরে। আরেকটি হিউম্যানয়েড রোবট পানীয় নিয়ে চলছে বাধা অতিক্রম করে। চলাফেরায় এটি রয়েছে ছাব্বিশ ডিগ্রি পর্যন্ত স্বাধীনতা। এর ফলে সহজে ভারসাম্য রক্ষা করতে পারে রোবটটি। ইন্টারেক্টিভ জোনে দর্শনার্থীরা হাতে কলমে রোবটের নিয়ন্ত্রণের অভিজ্ঞতাও নিতে পারছেন। ব্লক ট্র্যাকিং সহ রয়েছে নানা প্রদর্শনী। এছাড়া কিছু রোবটকে দেখা গেল নাচতে, কেউ আবার সুন্দর হস্তাক্ষরে লিখছে চীনা ক্যালিগ্রাফি। ইউনিট্রি কোম্পানি রোবট মঞ্চে চালাচ্ছে জোড়া বক্সিং ম্যাচ। পুরো সময় ভারসাম্য বজায় রেখে লড়ছে তারা, পড়ে গেলে আবার নিজে নিজেই উঠে দাঁড়াচ্ছে। কারখানার কাজ, আইটেম বাছাই কিংবা ঘরোয়া কাজ, সব ক্ষেত্রেই রোবটের উপস্থিতি ইঙ্গিত দিচ্ছে এক দারুণ ভবিষ্যতের। মানুষের দক্ষতাকে এখনও পুরোপুরি ছড়িয়ে যেতে না পারলেও সাংহাইয়ের এই সম্মেলনই বলছে, বিজ্ঞানের কল্পনাগুলো বাস্তবতা হতে আর বেশি দেরি নেই। Nazmul Haque Raiyan, C M G Bangla.
চীনের থিয়ানগং স্পেস স্টেশনে অবস্থানরত শেনজৌ বিশ মহাকাশচারী দল গত এক সপ্তাহে সম্পন্ন করেছে নানা বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা। কিছুদিন আগে থিয়ানজৌ নয় কার্গো যানে সাড়ে ছয় টন রসদ পৌঁছানোর পর তারা শুরু করেন বায়োটেক ও মহাকাশ মেডিসিন বিষয়ক গবেষণা। মানব দেহে মাইক্রোগ্রাভিটির প্রভাব নিয়ে তাদের কিছু গবেষণা গুরুত্বপূর্ণ অবদান রাখবে চিকিৎসা বিজ্ঞানে। চলুন দেখে আসি নভোচারীদের কাজকর্মের আরও কিছু চিত্র।
চীনের থিয়ানকং মহাকাশ স্টেশনে থাকা শেনচৌ বিশ মিশনের মহাকাশচারীরা সম্প্রতি আরও কিছু বৈজ্ঞানিক গবেষণা সম্পন্ন করেছেন, এমনটা জানা গেল চায়না ম্যান্ড স্পেস এজেন্সির প্রতিবেদনে। গত পনেরোই জুলাই উৎক্ষেপণ করা হয় থিয়ানচৌ নয় কার্গো মহাকাশযান। ওই কার্গোতে করে প্রায় সাড়ে ছয় টন রসদ যায় থিয়ানকং স্টেশনে। প্রাপ্ত রসদ ব্যবহার করে শেনচৌ বিশের মহাকাশচারীরা মহাকাশে চিকিৎসা বিজ্ঞান, জীবপ্রযুক্তি, মাইক্রোগ্র্যাভিটি ও পদার্থবিজ্ঞানের নানা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ গবেষণা পরিচালনা করেন। কোষ পরীক্ষার সরঞ্জাম স্থাপন করে মহাকাশচারীরা মাইক্রোগ্র্যাভিটি পরিবেশে কোষের নমুনা পর্যবেক্ষণ, সংরক্ষণ ও বিশ্লেষণ করেন। এই গবেষণা শুধু মহাকাশচারীদের দীর্ঘমেয়াদী শারীরিক প্রভাবই নয়, পৃথিবীর সাধারণ মানুষের স্বাস্থ্য বিষয়ক গবেষণার জন্য গুরুত্বপূর্ণ। জীবপ্রযুক্তি গবেষণায় মাইক্রোগ্র্যাভিটি পরিবেশে কঙ্কাল ও পেশি সংক্রান্ত নানা কোষের চলাচলের প্রভাব ও ন্যানো ক্যারিয়ারের কার্যকারিতা নিয়ে গবেষণা করা হয়। এসব তথ্য মানবদেহের কার্যপ্রণালী ও রোগ ব্যবস্থার গভীরতর বোঝাপড়ায় সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। পেশি ও হাড়ের কার্যকারিতা বিষয়ক পরীক্ষাও করেছেন শেনচৌ বিশের নভোচারীরা। শূন্য মাধ্যাকর্ষণে ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে দৌড় ও ব্যায়ামের সময় পায়ের চাপ ও জয়েন্টের নড়াচড়ার তথ্য সংগ্রহ করেছেন তারা। এছাড়া মাইক্রোগ্র্যাভিটি পরিবেশে সূক্ষ্ম গতির নিয়ন্ত্রণে মানুষের সচেতনতা ও মোটর নিয়ন্ত্রণ দক্ষতা বুঝতে স্লাইডিং টেস্ট সহ মানসিক চলন বিষয়ক গবেষণাও করা হয়। পদার্থবিজ্ঞানের পরীক্ষার অংশ হিসেবে গ্যাস প্লাগ ইন ইউনিটে স্যাম্পল কভার পরিবর্তন, নির্গত গ্যাস নিয়ন্ত্রণ সহ আরও কিছু কাজ করা হয়।
রুটিন কাজের অংশ হিসেবে মহাকাশচারীরা স্টেশনের জীবনধারক সিস্টেমের রক্ষণাবেক্ষণ, পরিবেশ পর্যবেক্ষণ, মালপত্র স্থানান্তর, স্বাস্থ্য পরীক্ষা ও ওজনহীনতা প্রতিরোধমূলক ব্যায়ামও সফলভাবে সম্পন্ন করেছেন। Faisal Abdullah, C M G Bangla.
দর্শক, এই ছিল আমাদের এইবারের আয়োজনে। টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুষ্ঠানটি দেখতে ভিজিট করুন Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলায়। আগামী পর্বে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।